এদিকে, এটার সামনে দে।
ওই তুই একজন বড় বড় কাছে দিয়ে যা।
উড়া, উড়া, দুলা দিয়ে দাও।
উড়া দুলা।
এই, দুলা দিয়ে দাও।
পিছন দিয়ে যা।
সবাইকে স্বাগত আমাদের এটাকে আসার জন্য। অ্যাকচুয়ালি গতকালকে আলী এরশাদ গোকুলনগর টিএসআর ক্যাম্পের পাশেই, ওনার এখানে যে ট্রাই জংশন আছে, এখানে একটা মার্কেট আছে, এখানে কিছু স্টল আছে, দৈনন্দিন যেখানে দোকান বসে। দুটো স্টলের মধ্যে 20 তারিখ রাত্রেবেলা চোর ঢুকেছিল। এখানে ছোট ছোট স্টলের মধ্যে কেউ গ্রোসারি, মুদি দোকান চালায়, আর একটা টেইলারের দোকান ছিল, ওনার টেইলার মেশিন নেই। আর মুদি দোকান থেকে কিছু মুদি সামগ্রী জিনিস নেই। পাশে একটা বাড়ি থেকে একটা জলের মোটর নেই। এই বেসিসে আমাদের এখানে আলী এরশাদ নামে একজন লোক একটা কমপ্লেন দিয়েছে কালকে। তখন আমরা একটা টিম তৈরি করে আমরা ইনভেস্টিগেশনে বের হই আমাদের অফিসাররা সহকারে। তো ইনভেস্টিগেশনে গিয়ে এখানে সাসপেক্ট তারা দুজনের নাম ওখান থেকে তারা দিয়েছে যে এই দুজন লোকেই আমাদের এই এলাকার মধ্যে বিভিন্ন সময়ে বিভিন্ন এই ধরনের ঘটনা ঘটে, করিয়ে থাকে। তার মধ্যে আমরা স্বর্ণজিৎ রায় যে একজন আছে, তাকে প্রথম আমরা ডিটেন করি। তাকে ডিটেন করে থানাতে নিয়ে আসি। জিজ্ঞাসাবাদ করার পর সে স্বীকার করেছে যে দোকান, মুদি দোকান এবং মোটরটা যে চুরি করেছে তারা দুজনেই করেছে, মোটরটা তার বাড়িতেই আছে। তখন তার বাড়িতেই আবার যাওয়া হয়, গিয়ে মোটরটা রিকভারি করা হয় এবং মুদি খরচগুলা যেগুলা জিনিস নিয়েছে এগুলা তো ইউজ করে ফেলেছে, পাওয়া যায়নি, অল্প কিছু মুদি সামগ্রী নিয়েছে। এখন এই কেসে আমরা একটা, এই কমপ্লেনের বেসিসে আমরা একটা কেস নিয়েছি, যার কেস নাম্বার 60/2024। আমরা একটা চুরির কেস নিয়েছি নতুন আইনে। আজকে এই ইনভেস্টিগেশনে বের হয়ে তাকে, স্বর্ণজিৎকে জিজ্ঞাসাবাদ করার পর তার সাথে মহাদেব ওরফে দেবজিৎ, গোকুলনগর রাস্তামাথাতেই বাড়ি, সে এবং জিতেন্দ্র দেববর্মা আমাদের বিশালগড় এরিয়াতেই ঘোরাফেরা করে। তারা একসাথেই বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে কিছু চুরি করে করে এগুলা একসাথে মিলেই। তখন আমরা তিনজনকে এখন পর্যন্ত অ্যারেস্ট করতে পেরেছি এই কেসে। আরও এক দুজনের নাম এসছে এবং যে সেলাই মেশিনটা চুরি হয়েছে সেটাও আমরা রিকভারি করার চেষ্টা করব। আরও এক দুজনের নাম এসছে, আমরা ইনভেস্টিগেশন জারি রেখেছি। আজকে তাদের আমরা পুলিশ কোর্টে পাঠাবো, পুলিশ রিমান্ড চেয়ে আমরা দেখব আর কারা কারা জড়িত আছে এবং আর রিমেনিং যে গুডসগুলো চুরি হয়েছে বা মেশিন চুরি হয়েছে সেগুলো আমরা রিকভারি করার চেষ্টা করব।